লিজেন্ডস নাইনটি ক্রিকেট লিগে সাকিবের পর এবার তামিম ইকবাল। সাকিব খেলবেন দুবাই জায়ান্টসের হয়ে আর তামিমের দল বিগ বয়েস। ফেসবুক পোস্টে দুই বাংলাদেশিকে স্মরণ করেছে, আর সেখানে দেশসেরা ওপেনার নিজেই জানিয়েছে লিজেন্ডারি দলে অন্তর্ভুক্তির কথা। লিজেন্ডারি এই টুর্নামেন্টের অফিসিয়াল ফেসবুক পেজে দুজনকে নিয়েই আলাদা আলাদা ভিডিও বার্তা এসেছে, যেখানে তামিম জানিয়েছে ছয় তারিখ থেকে দেখা হবে রায়পুরে। তিনি গর্বিত লিজেন্ডারি দলে অন্তর্ভুক্ত হতে পেরে। পোস্টের ক্যাপশনে স্মরণ করা হয়েছে তামিমের পনেরো হাজার রান, দুর্দান্ত ওপেনিং সহ নানা কথা। তামিমের মতো সাকিবও ক্রিকেট থেকে অনেক দূরে, সেটা যে কোনো উপায়ে। অন্তত সাকিবের খেলা এমন ক্রিকেট সমর্থকদের চোখের প্রত্যাশা মেটায় না। সাকিব সাকিব জয়ধ্বনি গ্যালারিতে শোনা যায় না। ক্রিকেটের অন্যতম আসর ছিল bpl, যেখানে চিটাগাং কিংসের হয়ে মাঠে নামার কথা ছিল তারকা অলরাউন্ডারের। তবে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে তা অনিশ্চিত হয়ে গেছে, যা বুঝতে পেরে নিজেকে বুড়োদের লিগে নাম লিখিয়েছেন সাকিব। দুবাই জায়ান্টস দলে সাকিবের অন্তর্ভুক্তির বিষয়টি অফিসিয়াল ফেসবুক পেজে নিশ্চিত করেছে। সাবেকদের এই লিগে যোগ দেওয়ায় ধারণা করা হচ্ছে সাকিব হয়তো আন্তর্জাতিক ক্যারিয়ারের সমাপ্তির পথে। এদিকে তামিম ইকবাল শুধু আন্তর্জাতিক ক্রিকেট ব্যতীত তামিম সবকিছুতেই সক্রিয়। শুধু ক্রিকেটেই নয়, তামিম ধারাভাষ্যতেও বেশ জনপ্রিয়। ভারত সিরিজে তা নিয়ে প্রশংসা কুড়িয়েছে, আর এখন লেজেন্ডস লিগে লেজেন্ডারি ক্রিকেটার হিসেবে। bpl এর মাঝপথে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার যতটুকু নিশ্চয়তা ছিল ততটুকু ক্ষীণ হলো। তবে দেশসেরা ওপেনার তখনই জানিয়ে রেখেছিলেন তিনি খেলবেন হয়তো লেজেন্ডারি লিগে। ওপেনারের প্রতি অনেক আগ্রহ দেখা যাচ্ছে, অন্তত তামিমের বার্তা আর টুর্নামেন্টটির পেজে এমন পোস্ট বোঝাই লিজেন্ডস লিগে নতুন উন্মাদনা বাংলাদেশিদের। Sadiq Ahmed Sunny, BDCricTime.